अब इस ट्रैक पे जो है वो पहली ट्रेन अब आने जा रही है। हालांकि अभी स्पीड जो है वो पाँच सौ दस किलोमीटर बताई जा रही है और पहली ट्रेन क्योंकि युद्ध स्तर पर लगातार काम जारी था, लगातार देखिए कल से जो रेलकर्मी थे वो इस ट्रैक को सही करने में जुटे हुए थे और उसके बाद अब जो है यहाँ पर आनी शुरू हो चुकी है। तस्वीरें हम आपको लगातार दिखा रहे हैं। हालांकि जो पहली ट्रेन है और यही वजह है कि अभी जो है इसकी स्पीड काफी कम है और उसके बाद यानी इसके बाद जैसे जैसे था एक एक ट्रेन को यहाँ निकाल दिया जाएगा। लेकिन ये पहली ट्रेन इसी ट्रैक को किनारा जहां पर यह हादसा हुआ था। आपको तस्वीरें दिखा रहे हैं। देखिए किस तरीके से काम यहाँ पर लगातार जो है काम यानी कि जारी था।
এই সামনে যা যা সামনে তুমি তো হাত সরাও।
ओ भैया पीछे हो जाओ, पीछे हो जा, पीछे भाई, ट्रैक से पीछे हो जा।
हाँ हाँ, ये यहाँ एक सेकंड एक सेकंड, हो गया।
हो गया ना, अब ले ले, पीछे हो जा भाई, समझा कर यार, आपकी भी नौकरी हमारी भी नौकरी, पीछे हो जा।
দাদা।
ওখানে নাও না, এদিকে কিসে ভালো লাগে। আরে ওখানে থেকে নাও না, ওই যে লোকগুলো কাজ করছে তাদের ট্রেনটার সাথে নাও না, উপরে কাজ করছে।
इधर आइए ना, पीछे ये ये रास्ता रास्ता किसको लगा
তারা
थोड़ा पीछे कर ले भाई। हेलो, रास्ता लगा थोड़ा पीछे कर ले, रिक्वेस्ट है आपको। बस, धन्यवाद।
कल से ही अगर कहें कल से ही यहाँ पर
আপ লাইনে ট্রায়াল লাইন শেষ হবার পর আপ লাইনে ট্রেন চলাচল শুরু হয়েছিল, কিন্তু ডাউন লাইনের পরিষেবা বন্ধ ছিল এবং এই মুহূর্তে ডাউন লাইনের যে পরিষেবা সেটা কিন্তু শুরু হয়েছে এবং যে প্রথম প্যাসেঞ্জার ট্রেন সেটা কিন্তু এই মুহূর্তে এই দুর্ঘটনাস্থল থেকে ক্রস করছে এবং যদিও তার গতি যথেষ্টই কম। ক্যামেরা পার্সন অরিন্দমের সঙ্গে পিয়ালি মিত্র, জি চব্বিশ ঘন্টা, রাঙাপানি। হ্যালো হ্যালো, আরে এতক্ষণ ধরে তোমরা লাইভে ধরে রাখছো, তোমরা ফ্রেম বুঝতে পারছো না, ট্রেনটা ক্রস করে যাচ্ছে ওখানে। আরে কি হয়ে যাচ্ছে? অ্যাঙ্কার অ্যাঙ্কার একটা তো জিনিস বলে আছে, আমি বলে দিলাম ট্রেনটা ক্রস করছে।
লালগড় ডিব্রুগড় অর্থাৎ ডিব্রুগড়
ট্রেন ক্রস করে গেলে আমি কি দেখাবো বলো?
এইভাবেই ধীরে গতিতে কিন্তু গতকালকে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এইভাবেই এগোচ্ছিল এবং মালগাড়ি যেটা তার পেছন দিক থেকে আসছিল এবং সেই মালগাড়ি একেবারে ওপর ওপর করে দিয়েছে, যেখানে একেবারে জেনারেল যে কম্পার্টমেন্ট সেই কম্পার্টমেন্টে ধাক্কা মারে এবং তারপরে এত বড় একটা বিপর্যয়। স্বাভাবিকভাবেই রেলের এই দুর্ঘটনা অবশ্যই রেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে এবং সেই প্রশ্ন কোথায় কোথায় গলদ রয়েছে সেটাও মূলত রেলের যারা আধিকারিক রয়েছে তারাও দাঁড় করানোর চেষ্টা করছেন।
আরে তাড়াতাড়ি ঢোকো, তাড়াতাড়ি ঢোকো, ঢোকো, তাড়াতাড়ি
একটা দুটো নয়, দশজন মানুষের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সেই ছবি আরও একবার উঠিয়ে দিয়েছে এই শিলিগুড়ির এলাকায়, অর্থাৎ এই রাঙাপানিতে।
তাড়াতাড়ি ঢোকো, তাড়াতাড়ি ঢোকো, তাহলে তো ট্রেনটা চলে যাচ্ছে তো ট্রেনটা, তাড়াতাড়ি নিতে হবে।
এবং প্রথমেই মূলত দেখতে পাচ্ছি রেলের যারা আধিকারিক রয়েছে, যারা আধিকারিক রয়েছে, যারা আধিকারিক রয়েছে, রেলের যারা কর্মী রয়েছে তারা ভালোভাবে তৎপরতা
একদম দেখো, সরাসরি দেখাবো দুর্ঘটনার পর ডাউন ট্র্যাকে ট্রেন চলাচল শুরু করা হলো।
আবারও
অবধ আসাম এক্সপ্রেসকে ওই ডাউন ট্র্যাক দিয়ে কলকাতা অর্থাৎ শিয়ালদা অভিমুখে নিয়ে যাওয়া হচ্ছে।
একাধিক ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে, প্রায় তিরিশটি ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকেই যারা যাত্রী তারা মোবাইলে ফ্রেমবন্দি করে নিতে চাইছিল এই দুর্ঘটনার জায়গা যেখানে রেলের কোচ জায়গা, যাত্রীরা মোবাইল ফোন রয়েছে, তারা কিন্তু ছবিটা ফ্রেমবন্দি করে রাখতে চাইছে এবং তারা অবশ্যই বাড়ির লোককে জানাবে এবং দেখতে পাচ্ছি সেখান থেকে
সেই ছবি সরাসরি দর্শকদের দেখাচ্ছে। খুব ধীর গতিতে ট্রেনকে এই দুর্ঘটনাস্থল পার করানো হচ্ছে। এটি প্রথম ট্রেন দুর্ঘটনার পর। স্বাভাবিকভাবেই দেখছে যে যাত্রীরা আছেন তারাও মোবাইলে এই গোটা এলাকার ছবিটা বন্দী করছেন যে গতকাল এখানে ভয়াবহ দুর্ঘটনায় দশ জনের মৃত্যু হয়। বৃষ্টি উপেক্ষা করেই গতকাল থেকে দফায় দফায় কাজ চলছিল। আজ খুব ভোরেই আপলাইন ছেড়ে দেওয়া হয়, সেখান দিয়ে একাধিক দূরপাল্লার ট্রেন ইতিমধ্যেই ক্রস করে গিয়েছে, কিন্তু ডাউন লাইনের বেশ কিছু কাজকর্ম বাকি ছিল।
সুস্থভাবে এবং অবলা অবলা
দুপাশে দশটা ফুট সরিয়ে দিয়ে লাইনকে চেক করা বা কিছু করা।
এই দেখতে পাচ্ছি একেবারে বেরিয়ে যাচ্ছে এবং সেই গাড়িটা পুরোটাই কিন্তু নজর দিলেন এবং প্রত্যেকেই হাততালি করছে, হাততালি দিচ্ছেন এবং তারা দেখছেন একটা সুন্দর জার্নি কিন্তু শুরু হলো গতকালকের সেই মেঘ, অর্থাৎ সেই বিপর্যয় মেঘ কাটিয়ে ধীরে ধীরে স্বাভাবিক ছন্দতে ফিরছে রেল পরিষেবা, তার একটা ছবি আমরা তুলে ধরলাম এইভাবে।
দেখতেই পাচ্ছ, আমি দেখাচ্ছি ছবিতে অনেক রেলকর্মীরা হাততালি দিচ্ছেন। গোটা এলাকা ব্লকেজ কাটিয়ে কার্যত ফের ট্রেন চলাচল স্বাভাবিক করে দেওয়া হলো। আর সামান্য কিছু কাজ এবং প্রোটোকল কমপ্লিট করে আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু অন্যান্য দূরপাল্লার ট্রেনও ইতিমধ্যে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ উত্তর এবং দক্ষিণবঙ্গের যোগাযোগ রিস্টোরেশনের কাজ প্রায় সম্পন্ন হলো ভারতীয় রেলের তরফে।
এবং যে লাইনে মূলত দুর্ঘটনা হয়েছিল সেই লাইনের ওভারহেডের যে কাজ, সেই ওভারহেডের কাজ কিন্তু ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ যে রেলের যারা আধিকারিক যুদ্ধকালীন তৎপরতায় তারা কাজ করছেন এবং সকালবেলায় কিন্তু
সরাসরি দর্শকদের সেই ছবি। আর রেলের তরফ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে সেফটি কমিশনের কর্তারাও তদন্ত করছেন, বাকি যে অন্যান্য দিকগুলো, দুর্ঘটনার কি কারণ বা কিছু, সেই কাজগুলোও কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে এগোচ্ছে।
सर एक मिनट आ जाएंगे सर।
তারা গুরুতর আহত হয়েছিলেন।